সালামু আলাইকুম। এই ভিডিওটা আমার ব্যক্তিগত বিশ্লেষণের জায়গা থেকে আমি বলছি। নিউজটাতে আসলে গুরুত্বপূর্ণ বেশ কিছু দিক আছে। গেল কয়েকদিন আপনারা আমার দেশ পত্রিকা, তারপর হচ্ছে যে আরো বেশ কিছু গণমাধ্যম, ডেইলি ইত্তেফাক বা ডিবিসি, এই নিউজগুলোতে দেখছেন যে প্রতিদিনই বাংলাদেশের কোথাও না কোথাও বিএনপি থেকে পদত্যাগ করে অনেক লোক জামাত ইসলামে যোগদান করছেন। আবার যারা জামাতে যোগদান করেছেন তারা নিজেরা স্বপ্রণোদিত হয়ে প্রতিদিনই বিশ জন, পঞ্চাশ জন, একশো জন করে আপনার অনেককেই আপনার মানে জামাতে যোগদান করাচ্ছেন। আবার অনেকে হোয়াটসঅ্যাপে পদত্যাগ পত্র দিয়া জামাতে যোগ দিচ্ছে। অর্থাৎ হুট করে গণমাধ্যমে ঢুকলে যেটা দেখে মনে হচ্ছে যে বিএনপি থেকে প্রতিদিন অনেক নেতাকর্মীরা জামাত ইসলামীতে যোগ দিচ্ছেন। কেন আসলে এটা হচ্ছে? হুট করে কি বিএনপি থেকে জামাতের আইডিয়ালিজম তাদের কাছে ভালো লাগছে? এখন জয়েন করার পরে তারা কি বলছে এটা জরুরি কথা না। জরুরি কথা হচ্ছে ভিন্ন জায়গায় একতায়, সমতায়। এখন বিএনপি একটা বড় দল, বাংলাদেশে তাদের হিউজ পরিমাণ কর্মী আছে, সমর্থক আছে, এমনকি প্রত্যেকটা নির্বাচনী আসনে একাধিক তাদের মনোনীত প্রার্থী আছে। সো সবাই তো মনোনয়ন পায়নি। এখন জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরে আসার পর তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন যারা বিদ্রোহী প্রার্থী তাদের সাথে কাউন্সিলিং করতে, কথা বলতে, এমনকি অনেক জায়গায় তিনি সফলও হয়েছেন, দলের মধ্যে একটা সমতা আনছেন। কিন্তু অনেক জায়গায় এই জিনিসটা আসলে হয় নাই। এখন তারেক রহমানের সামনে হয়তো তারা কথা দিচ্ছেন, কিন্তু দিন শেষে মাঠ পর্যায়ে যে তাদের যে টিমের মধ্যে বিভক্তি আছে, অর্থাৎ যিনি মনোনয়ন পেয়েছেন আর যারা পান নাই তাদের মধ্যে একটা ইন্টারনাল দ্বন্দ্বের আসলে বহিঃপ্রকাশ হচ্ছে এই ঘটনাগুলো। আমি বেশ কয়েকটা নিউজের স্ক্রিনশট দিয়েছি যেখানে প্রতিদিনই আমরা দেখছি যে বেশ কিছু জায়গায় এই ঘটনাগুলো ঘটছে। কেউ বলছেন যে দিনের খেদমত করার জন্য, কেউ বলছেন যে এই সেই, আসলে এগুলো হচ্ছে কথার জন্য কথা, কিন্তু বাস্তবতা হচ্ছে দলীয় আভ্যন্তরীণ কোন্দল, পাশাপাশি অনেক এলাকায় হয়েছে কি যে জোট প্রার্থীদেরকে মূল্যায়ন করতে গিয়া নিজেদের এলাকার যে নেতাকর্মীরা আছে বা দীর্ঘদিন যারা বিএনপির রাজনীতি করেছিল তাদেরকে কিন্তু দলের পক্ষ থেকে আসলে ওইভাবে মূল্যায়ন করার সুযোগ হয়নি। আর উড়ে এসে জুড়ে যারা বসছে তাদের কারণে অনেক এলাকাতে লোকাল টিম আপসেট হয়ে আছে। এখন ধরেন বাংলাদেশের রাজনীতিতে দলের থেকে দেশ বড়, দেশের থেকে কিন্তু ব্যক্তি বড়। অর্থাৎ বাংলাদেশের রাজনীতিতে এখনো ভাইয়ের রাজনীতি করার সুখল মানে সংখ্যা লোকই বেশি। যেমন ধরেন একটা এলাকায় বিএনপির দুইজন প্রার্থী আছে, একজন মনোনয়ন পাইছেন, এখন আরেকজন যিনি মনোনয়ন পান নাই উনি যদি বলেন আমি স্বতন্ত্র থেকে দাঁড়াবো, তাহলে সবাই আপনার স্বতন্ত্রের পক্ষেই কিন্তু চলে যাবে। হইতে পারে সেটা হাঁস, হইতে পারে মুরগি, গরু বা বিভিন্ন যে প্রতীকগুলা।
আবার তিনি যদি বলেন আমি ধানের শীষের পক্ষে আছি, তার কর্মীরা সবাই ধানের শীষের পক্ষে যাচ্ছে। অর্থাৎ দলীয় প্রতীকের বাহিরে লোকালি যেই নেতাকে বিভিন্ন সময় রাজনৈতিকভাবে তারা কাছে পেয়েছে বা বিপদ আপদে সহযোগিতা পেয়েছে, সেই নেতা যখন মার্কা পাচ্ছে না, তখন স্বাভাবিকভাবে তাদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হচ্ছে। আবার বাংলাদেশের রাজনৈতিক যে কালচার, ধরেন আমি যদি পাশ করে ফেলি, দল আমাকে মনোনয়ন দিছে, তো আওয়ামী লীগের সময় একটা জিনিস শিক্ষণীয় ছিল কোনটা, যে আওয়ামী লীগের কেউ যদি মনোনয়ন পাইতো ওই এলাকায় বাকি আওয়ামী লীগের যেই ওনার প্রতিদ্বন্দ্বী টিমরা আছে অথবা যারা পোর খাওয়া দীর্ঘদিন যাবৎ তেগি নেতাকর্মী ছিল, এদের অনেকে মামলা হামলা, লোকালি অপমান, হেনস্থা অনেক কিছুর মাধ্যমে তাদেরকে কিন্তু মাঠ থেকে দূর করে দেওয়া হয়েছে। তো এই ঘটনারই প্রেক্ষাপট বা পুনরাবৃত্তি ঘটতে পারে অনেক জায়গায়। সো এরকম আশঙ্কা করে অনেকেই তারা মনে করছে যে না ভাই, আমার এলাকার মধ্যে আমি জামাতরে পাশ করাই দিই। আর জামাত তাদের পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে যারাই বিএনপির এক এলাকাতে একাধিক প্রার্থী আছে তাদের সাথে তারা একটা লিয়াজু মেনটেন করছে, অথবা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে তারা তাদেরকে তাদের কোরামে ভেড়ানোর চেষ্টা করছে যে হ্যাঁ ক্ষমতায় আসলে তোমরা এতটুকু অংশ পাবা বা সামহাউ মানে পাওয়ারে কানেক্টেড কোনো একটা জায়গা তোমাদের জন্য তৈরি হবে। আর এই বিষয়গুলোর কারণে আমার মনে হয় যে বিএনপি থেকে প্রতিদিন আমরা যাদেরকে দেখছি পদ পদবি প্লাস মনোনয়ন প্লাস ওই যে অভিমান ক্ষোভ এগুলো থেকে কিন্তু টাকা দিয়ে বিএনপির কোনো নেতাকর্মীকে জামাত দলে নিচ্ছে অথবা ইসলামের খেদমত করার জন্য আসলেই তারা দল পরিবর্তন করতেছে, এটা আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় টোটালি বিষয়টা হচ্ছে আভ্যন্তরীণ অভিমান আর প্লাস জামাতের যে রাজনৈতিক কৌশল আছে সেটার মধ্যে অনেকে আপনার আসতেছে। বাট সবচেয়ে বড় কথা হচ্ছে এই সংখ্যাটা কত, সংখ্যাটা কত জরুরি না। এখন বিষয়টা হচ্ছে কি, ধরেন আপনি দেখতেছেন যে একশো জন ঢুকছে, দেড়শো জন, এই দেড়শো জনের তো ফ্যামিলি মেম্বার আছে, আত্মীয় স্বজন আছে, বা এটা একটা ভাইব ক্রিয়েট করতেছে সারা বাংলাদেশে। আবার অনেক জায়গায় জামাত থেকেও কিন্তু কিছু লোক বিএনপিতে আসতেছে, ওইখানেও কিন্তু একই অবস্থা যে হয়তো কোনো না কোনো কারণে জামাতের সিদ্ধান্তের প্রতি তাদের মনক্ষুণ্ণতা আছে বা আভ্যন্তরীণ কোন্দল আছে, সেই জায়গাগুলো থেকে বিএনপিতেও জামাতের অনেক লোক আসছে। তবে পরিমাণটা নিউজ প্রিন্টে আমরা যা দেখছি নিউজ ফিডে, সেখানে বিএনপি থেকে জামাতে আসা লোকেদের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। নিয়ে আলোচনা করব, আবার আপনি এটাকে যেভাবেই নিতে পারেন। তো জামাতের রাজনীতি নিয়ে দুই একটা কথা না বললেই না। বাংলাদেশে জামাত একমাত্র দল যারা এত পরিমাণ আহ কি বলা হয় যে টর্চার সহ্য করেছে, মানুষের ঘৃণাও পেয়েছে, আবার ভালোবাসাও পেয়েছে। আর এই সকল কিছুর মাধ্যমে দীর্ঘ একটা লম্বা সময় গোপনে প্রকাশ্যে নিজেদের যে রাজনৈতিক অবস্থান আজকের দিনে আপনি দেখছেন, এটার মূল কারণ হচ্ছে চেইন অফ কমান্ড।
ডক্টর শফিক যখন একটা আওয়াজ দেন ঢাকা থেকে, এই আওয়াজ জামাতের একদম রুট লেভেলে থাকা সীমান্তবর্তী টেকনাফ থেকে তেঁতুলিয়া চৌষট্টি জেলার অথবা জেলার সংখ্যা বাড়ছে এখন, প্রত্যেক নেতাকর্মী চেইন অফ কমান্ড হিসাবে এটাকে পালন করেন। কিন্তু বিপরীতে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, অন্যান্য দলগুলো বলেন, তাদের এই চেইন অফ কমান্ড আসলে ওইভাবে পালিত হয় না। তো এগুলার কারণে কি হয়, বিশৃঙ্খলা তৈরি হয়। আর ইতিমধ্যে যেহেতু বিএনপি তাদের মনোনয়ন দিয়ে দিয়েছে, কিছুটা পরিবর্তনশীল এখনো আছে। আমি আমার নিজের আসন থেকে শুরু করে সারা বাংলাদেশে একই দৃশ্য দেখছি। তারেক রহমান আসবে এই অপেক্ষায় বিএনপির বড় একটা অংশ অপেক্ষমান, যারা মনোনয়ন পান নাই। ইতিমধ্যে অনেকেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন কিনে ফেলেছেন। কেউ কিনে বলছেন যে দিবেন না জমা, কেউ কিন্তু অপেক্ষায় আছেন যে তারেক রহমান আসার পরে উনি যে মনোনয়ন পাইলেন না বা ওনার নেতা যে মনোনয়ন পাইলেন না, যদি মনোনয়ন চেঞ্জ করা না হয় তাহলে তারা বিপরীত অবস্থান নিবে। অর্থাৎ সামগ্রিক বাংলাদেশে বিএনপির যে শক্তিটা মনোনয়নকে কেন্দ্র করে একটা বিভাজন হয়ে গেছে। এমনকি এক গ্রুপ আরেক গ্রুপরে হারানোর জন্য যত ধরনের আয়োজন আছে সবকিছু প্রস্তুত করে রেখেছে। আর এটার মেইন কারণ হচ্ছে অনেক জায়গায় উড়ে এসে জুড়ে বসেছে। মাঠ পর্যায়ের যারা ভালো নেতা বা যাদের কর্মী সমর্থক বেশি, জনপ্রিয়তা বেশি, এমন অনেকেই মনোনয়ন কিন্তু পায় নাই, যার কারণে মাঠ পর্যায়ে এটা একটা ক্ষোভ তৈরি হয়েছে। এখনো বাংলাদেশে কিছুটা শান্ত পরিস্থিতি, কারণ তারেক রহমান আসার পর একটা বৈঠক হবে, অনেকের সাথে কথা বলবেন, সেখান থেকে হয়তো অনেক আসনে পরিবর্তন আসবে। এই আশায় অনেকে ঘাপটি মেরে বসে আছেন যে কি ঘটবে। কিন্তু তারেক রহমান আইসা তো এক সিটে দুইজনকে দিবে না, একজনকে দিবে। এখন যাকে দিয়ে দিছে তার কাছ থেকে ওটা ছিনাই নিলে কি হবে? এটা তার আত্মসম্মানে লাগবে, তার নেতাকর্মীরা এটা কোনোভাবে মানতে পারবে না। অটোমেটিক তারা বিএনপির বিরোধিতা করবে, মুখে মুখে যাই বলুক, জামাত ছাড়া বাকিরা মুখে মুখে যাই বলুক বিরোধিতা করবে। আওয়ামী লীগ বিএনপিতে এটা হয়। আবার ধরেন যিনি পাইলেন না, পাবার আশায় অপেক্ষমান আছেন, তো তারেক রহমান এসে তো তাকেও দিতে পারবেন না, একজনকে তো রাখতে হবে, একটা আসনে তো দুজন প্রার্থীর সুযোগ নেই। সো এখানে কনফ্লিক্ট তৈরি হচ্ছে। বিএনপির প্রত্যেকটা আসনে চারজন পাঁচজন মনোনয়ন প্রত্যাশী অপেক্ষমান, যেখানে বিপরীতে জামাতের একজন, বিপরীতে জামাতের কয়জন? একজন। জামাতের যেই কমিউনিটি আছে, ইউনিটি আছে, তারা একভাবে এককভাবে সর্বোচ্চ চেষ্টা করছে। চা দোকান থেকে শুরু করে বড় বড় মার্কেট, বড় বড় ব্যক্তি সবার কাছে যাচ্ছে, দলমত নির্বিশেষে। কারণ ভোট তো শুধু জামাতের ভোটে জামাত পাশ করবে না, তাদের দরকার কার ভোট? জামাত ঘরানার বাহিরে যারা আছেন তাদের অন্তর জয়ের চেষ্টা করতেছেন।